আপনি বারাসাতে যান, বারাসাত, এই বারাসাতে একটা মসজিদ আছে। বারাসাতে যে মসজিদ, এই মসজিদটা মানে যে জায়গাটা ছিল সেটা ছিল একজন মুসলিমের। যখন হিন্দুস্তান আর বাংলাদেশ, যখন বাংলাদেশ ভাগ হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, তারা যখন বাংলাদেশ বানিয়ে নিয়েছে, তখন বাংলাদেশ থেকে কিছু হিন্দু ভাই এপারে এসেছেন, এপার থেকে মুসলিম ভাই ওপারে গেছেন। তো ওপার থেকে যখন হিন্দু ভাই এসেছেন আর এপারের মুসলিম যখন ওপারে গেছেন, তো এসে দেখছেন যে ওই জায়গায় একটা মেম্বার তৈরি করা, মেম্বার মানে মসজিদে যেরকম নামাজ পড়ানোর যে মেহরাব, ওই রকম একটা তৈরি করা। তো তিনি দেখে বুঝতে পেরেছেন এটা মনে হয় মসজিদ হবে। তিনি বিভিন্ন রকম সংবাদ দিয়ে সংবাদ দিলেন তানাকে। তো সেখান থেকে উত্তর আসছে, জায়গা বিনিময় করেছি। কিরকম মুসলমান দেখেন, জায়গা বিনিময় করেছি, এখন মসজিদ রাখতে পারেন নাও রাখতে পারেন, আমি তো চলে এসেছি, এবার আপনি ওখানে আছেন, দেখেন কি করবেন। এখন কি হবে মসজিদটি? ওই হিন্দু ভাই কি করলেন, মসজিদটা সংরক্ষণ করলেন, সমস্ত কিছু সংরক্ষণ করে পাশের গ্রামে মুসলিমদেরকে দাওয়াত দিলেন, ভাই আমরা তো জাতিতে হিন্দু, পাশে যা আছেন সব হিন্দু ভাই, কিন্তু তোমাদের মসজিদ একটা ওখানে আছে, তোমরা আজানবাতি দাও, তোমরা নামাজ পড়ো, আর সমস্ত কিছু ভার দায়িত্ব আমরা নিয়ে নিলাম। মুসলিমদেরকে খবর দিলেন, তানারা আজান দেন, তানারা এসে আবার কম বেশি দু চারজন নামাজ পড়েন। সেই সাথে সাথে রমজানে যখন ইফতারের ব্যবস্থা হয়, ওই হিন্দু ভাইটা যিনি জানার জায়গার উপরে আর কি বিনিময় করেছেন, তো তিনি ওদের সাথে ইফতার করেন, ওদের সাথে রোজা রাখেন। যিনি লাইফ এসে বলছেন, তিনি বলছেন আমার দাদু এ কাজ করে গেছেন, আমার বাবা করে গেছেন, এখন আমি এই মসজিদের দায়িত্ব নিলাম, ইমামদের বেতন আমি দিই, আর যতদিন বংশ পরম্পরায় বেঁচে থাকবো এই মসজিদের সমস্ত দায়িত্ব আমরা হিন্দু হলেও পালন করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই হলো হিন্দুস্তানের ভ্রাতৃত্ব, এটাই হলো হিন্দুস্তানের বন্ধন, এটাই হলো হিন্দুস্তানের সম্প্রীতি। সোনার ভাইরা, এটাই হলো হিন্দুস্তানের সৌন্দর্য, এটাকে কেউ নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক কি না ভাই? আগামী দিনে প্রত্যেক যুবক ভাইদের কাছে বলছি, প্রত্যেকটা বাবাজির কাছে বলছি, সচেতন হন। বড় ভয়াবহ দিন আসছে, আগামী দিন বড় ভয়াবহ। মুসলমানকে কি করে শেষ করা যায় তার বিরাট পরিকল্পনা, কি করে নিধন করা যায়, কি করে শেষ করে দেওয়া যায়। মনে রাখবেন, আমি তো প্রায় জায়গায় বলেছি, মুসলমান হলো দুল্প ঘাসের মতো, একদিক দিয়ে নিড়াবে আর একদিক দিয়ে উদয় হবে ইনশাআল্লাহ, আবার তৈরি হয়ে যাবে। এ শেষ করা সম্ভব নয়। যারাই মারতে আসবে, যারাই শেষ করতে আসবে, আশা করা যায় তারাই ইসলাম কবুল করবে। ঠিক কিনা ভাই?
আমার বাড়িতে একটা বই আছে, বইটার নাম জাগো হিন্দু জাগো। শুনে নেন, লাইভ হচ্ছে, আমার কথাটা অনেকেই শুনবেন। তো জাগো হিন্দু জাগো, লেখকের নাম শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। তো তানাকে জিজ্ঞাসা করা হচ্ছে, মেহফিলে কোনো সাউন্ড নেই, যা হচ্ছে ওই বাইরের দিকে হচ্ছে ভাই। ও দুটো দুটো চারটে বক্স এনেছেন, কি সাউন্ড হচ্ছে আপনি বলেন? আর মনিটর কিচ্ছু হচ্ছে না, শুনে দেখেন, এখানে আসেন, এখানে এসে দেখেন, দেখেন আপনি যদি বলেন বাজ দিস, আমি আর কি করবো, ঝগড়া করবো আপনার সাথে? যদি একটু মন চায় দিতে পারেন, না তো চুপচাপ রেখে দেন। তো কি কথা বলছিলাম ভাই, একটু মনে করে দেন। হ্যাঁ, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, ঠিক, মাশাআল্লাহ। তো বইটা আমি যত্ন করে রেখেছি। আমাদের গায়ের একজন দাদা আমাকে দিলেন যে দাদা আপনি তো বিভিন্ন জায়গায় ধর্মসভা করেন, এই বইটা একটু পড়বেন। তো আমি বইটা খুব যত্ন করে নিলাম। আমার মাদ্রাসার পাশেই আমার কাকারা আছেন, খুব মিল মহব্বত আলহামদুলিল্লাহ। তো আমি এই বইটা পড়লাম, পড়ে দেখলাম শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞেস করা হচ্ছে ভারতের মুসলমানরা কোন রাষ্ট্র থেকে এসেছেন? তিনি বলছেন এসব হিন্দুস্তানের মুসলমান। এত কি করে হলো, যেখানে যায় শুধু মুসলমান? আর বলবেন না, মুসলিমরা যখন কোন পুকুরে স্নান করত আর পুকুরের পাড় দিয়ে যদি কোনো হিন্দু ভাই হেঁটে যেতেন, মুসলিমরা গায়ে জল ছিটিয়ে দিত। আমরা তখন বলতাম ও জাত গেছে, বেজাত হয়ে গেছে, বাধ্য হয়ে ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছে। আর কি, মুসলিমরা জোর করে হিন্দু ভাইদের গালের ভিতরে গরুর মাংস ঢুকিয়ে দিয়ে তাদেরকে মুসলিম বানানো হয়েছে। আচ্ছা আপনারা বলুন, এই কথা দুটো কি সত্য? তাহলে কেউ কথা বলে না, জোরে বলেন না। শয়তানও বিশ্বাস করবে না। বইটা আমি যত্ন করে এই জন্য রাখলাম, কেউ যদি আমাকে জিজ্ঞেস করেন কোথায় পেয়েছেন, আমি বইটা নিয়ে তানাকে দেখাতে পারবো। আসুন, অমুক বইয়ের পৃষ্ঠায় এই লেখা আছে, সত্যিকারে জল ছিটানো মুসলমান না আমরা গোশত ঢুকানো মুসলমান? মনে রাখতে হবে, কাউকে জোর করিয়ে ইসলাম কবুল করানো হয়নি, আর তারপরটা বলেন হবে না। দু হাজার আট সালে দমদমের বুকে একটা কেতাব দেওয়া হয়েছিল, শুনে নেন, কেতাবটির নাম ফাজাইলে হজ। এই কেতাবের একুশ পৃষ্ঠার ভিতরে দেখলাম হাজী সাহেব হজ পাকে গেছেন, তখন ছিল সব আপনার সৌদি যাওয়ার পাসপোর্ট, কিন্তু যারা ইন্টারন্যাশনাল পাসপোর্টে যেতেন অন্যান্য রাষ্ট্রের উপর দিয়ে যেতে হতো। তো অন্যান্য রাষ্ট্রের উপর দিয়ে হজ পাকে গেলেন, যখন তিনি ফ্লাইটে উঠেছেন, আমার একজন হিন্দু ভাইয়ের পাশেই তানার সিটটা হয়েছে। তিনি জিজ্ঞাসা করছেন, দাদা কি হাজী সাহেব আপনার ব্যারেলে কি? বলছে জমজম। তার মানে? বলছে আরবে একটা কূপ রয়েছে, সেই কূপের পানি খেলে কি হয়? বলছে খেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রোগ থেকে মুক্তি দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ধুতি। আচ্ছা, আমরা নাই বিশ্বাস করলাম সমস্ত রোগ থেকে মুক্তি হবে, কিন্তু আর ভিতর অন্যান্য ভাইরা কি তা বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না। তিনি ভারতে এলেন, হিন্দুস্তানে এসে মুসলিমদের কাছ থেকে জমজমের পানি একত্রিত করে একটা প্লেটে রেখে জিজ্ঞাসা করছেন, বৈজ্ঞানিক ডেকে বলছেন, এই পানিটা একটু গবেষণা করুন, এই পানিটা একটু রিচার্জ করুন। দশজন বৈজ্ঞানিক পানি রিচার্জ করতে করতে বলছেন, এই পানিতে এমন একটা আয়রন রয়েছে, এমন একটা জীবাণু রয়েছে, কোন মানুষ যদি এই পানিটা পান করেন সমস্ত রোগ থেকে তিনি মুক্তি পেয়ে যাবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দশজন বৈজ্ঞানিক আর একজন আমার হিন্দু ভাই, কজন হলো? এগারো জন। তখন বলছে, মুসলমানের পানি যদি এত স্বচ্ছ হয়, মুসলমানের পানি যদি এত সুন্দর হয়, না জানি তাদের ধর্মটা কত সুন্দর। আর বলতে হলো না, সঙ্গে সঙ্গে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কাউকে কি জোর করে তলোয়ার দিয়ে ইসলাম কবুল করানো হয়েছে? একটু জোরে বলেন। এক পিস লোক দেখাতে পারবে? পার্শ্ববর্তী বিভিন্ন আপনার দেশ আছে, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, ইন্দোনেশিয়া বলেন, আফগানিস্তান বলেন, তুর্কি বলেন, আপনার আপনার এমন করে সুদান বলেন, যে সমস্ত দেশ আছে, কোন দেশে দেখেছেন কোন মানুষের উপরে জুলুম করে বলা হয়েছে তুমি যদি আল্লাহু আকবার না বলো তাহলে তলোয়ার দিয়ে তোমাকে কেটে দেব, তুমি যদি মসজিদে নামাজ না পড়ো তাহলে তোমাকে তলোয়ার দিয়ে কেটে দেব? এমন দৃষ্টান্ত সোশ্যাল মিডিয়ায় কেউ দেখেছেন ভাই? একটু জোরে বলেন, দেখেননি? তাহলে বলুন, দাড়ি রাখার কি অপরাধে, টুপি মাথায় দেওয়ার অপরাধে তার উপরে জুলুম হলো, অত্যাচার হলো, আর তাকে জয় শ্রীরামের ধ্বনি দিতে বলা হলো, আর যদি না দিস তাহলে তোকে শেষ করে দেব। একজন বয়স্ক মানুষ, সত্তর বছরের মানুষ, তাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হচ্ছে, তার আপনার ব্যাগের ভিতরে নাকি গরুর গোশত রয়েছে, সন্দেহ করে তাকে পেটাই করলো। কই কেউ প্রতিবাদ করেছে ভাই? যাদের জন্য ঝান্ডা ধরি, যাদের চেয়ারের জন্য নিজের জীবন দিতে যাই, যাদের জন্য আমরা নিজেরা স্লোগান তুলি, কই তার প্রতিবাদ কি হয়েছে? একটু জোরে কথা বলেন। কোনো প্রতিবাদ হয়নি। মুসলমান শেষ হয়ে যাবে, প্রতিবাদ হবে না। ওয়াকফ সম্পদ লুটপাট চেষ্টা করছে, কোথায় প্রতিবাদ হচ্ছে? কোন রাজনৈতিক দল পথ ময়দানে নেমেছেন? মনে রাখবেন, মুসলমান হচ্ছে ফুটবল, শুধু লাথি মারবে আর গোড়াতেই থাকবে। আমরা মুসলমান এখনো বুঝলাম না, আমরা এখনো বুঝিনি। ইলেকশন হলে দেখা যাবে বাদুড়িয়ায় ইলেকশন হলো, উইকেট পড়েছে পনেরোটা, পনেরোটার ভিতরে চোদ্দটা মুসলমানের উইকেট পড়ে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? কি রাজনীতি করেছি আমরা, কি দল করেছি আমরা?
একটা মুসলমান আর একটা মুসলমানকে শেষ করার পরিকল্পনা, ফায়দা লুটছে কে? জলসা শুনতে এসেছেন, শোনেন, এগুলো শোনার প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলেন, শোনার প্রয়োজন রয়েছে। মুসলমান সচেতন হতে হবে। আসলে আমরা নবিয়ান আখলাক আমাদের জীবন থেকে সরিয়ে দিয়েছি, আর পশ্চিমা দেশের আখলাকগুলো নিজের জীবনে ধারণ করে নিয়েছি। ভাইরা, যখন পশ্চিমা দেশের আখলাক নিজের জীবনে ধারণ করে নেব, অলরেডি আমার আপনার উপরে আল্লাহর তরফ থেকে গজব আসবে না আসবে না? একটু টাকা হয়েছে, ছেলে এটা হয়েছে, আর একটু টাকা হলো, বউটা বললো তো একটু জন্মদিন পালন করলে কি হয়? বাদুড়িতে এত বড় কেক কিনে আনলো, দশটা বেলুন এনে উই চুই করে একটা জন্মদিন পালন করলো। করছে না করেনি? একটু কথা বলেন, এ রোগ আছে না নাই? ওরা কারা শিখিয়ে দিয়েছে? আপনি একজন মুসলমান, আপনি কি ভেবেছেন এটা আমার জন্য কতটা বৈধ? শরিয়াত কি বলছে? শরিয়াতে কি হুকুম আছে? এটা কি আমার জন্য জায়েজ না না জায়েজ? যদি জায়েজ হয় তাহলে করব, যদি জায়েজ না হয় তাহলে কেন করব? এটা যদি আমার জন্য হারাম হয়, আমি যদি নাই জানি, মসজিদের ইমাম সাহেবের কাছে তো শুনে নিতে পারি, হুজুর এটা জন্মদিন পালন করব বলছিলাম, ইসলামের কতটা বৈধতা আছে একটু আমাকে শোনান। জি, তাহলে বলুন, আজ এইগুলোর পিছনে ছুটছি শুধু জন্মদিন, যত ইহুদি নাসারাদের আখলাক আমরা ধারণ করে নিয়েছি, আমাদের বাড়িতে ইহুদি নাসারাদের আখলাক আর চরিত্র যখন এসে যাবে, মনে রাখবেন আল্লাহর তরফ থেকে আমাদের উপরে গজব আসবে না আসবে না ভাই? সোনার ভাইরা, তাই আমি আপনাদের কাছে বলবো, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখুন, কিছু শিখুন, কিছু জানুন।